জি, বডি স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার পাবেন না, অরিজিনাল বডি স্ক্রিন print.
একেবারে স্ক্রিন প্রিন্ট।
জি, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, রং উঠবে না, কালার উঠবে না, বডি ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, পুরো
চার থেকে আট বছর সে চালাইতে পারবে, মিনিমাম সাড়ে তিন চার বছর থেকে উপরের দিকে বাচ্চা চালায়।
আচ্ছা একবার আচ্ছা আচ্ছা ক্যারিয়ার হবে ভাই, এই ক্যারিয়ারটা যথেষ্ট শক্তিশালী।
উপরের দিকে বাচ্চা। হ্যাঁ, ক্যারিয়ারের উপরে একজন বসতে পারবে, নষ্ট হবে না সব।
আচ্ছা, আর এখানে একটা
আর এই সাপোর্ট গুলো হেভি, সাপোর্ট চাকার উপরে দাঁড়াইতে পারবে, নষ্ট হবে না, এইভাবে চালাইতে পারবে।
ওয়াও,
টায়ারটাও পাবেন আপলেটের নিজস্ব, স্প্রক গুলো হেভি, মোটা মোটা স্প্রক পাবেন, পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, গ্লাস গুলো পাবেন অ্যালুমিনিয়ামের গ্লাস, সবগুলাই ভালো কোয়ালিটি।
সহজে ভাঙবে না। হ্যাঁ বলে দেন। আচ্ছা।
দোকানের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তাহলে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে, আপনার বাসায় মালটা পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এছাড়াও অন্য
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু আমাদের চ্যানেলে সবসময় বড়দের ছোটদের সব ধরনের সাইকেল দেখতে পান। আমরা কিন্তু কখনোই আপনার নন ব্র্যান্ড সাইকেল দেখাই না, আমরা কিন্তু সবসময় ব্র্যান্ডের সাইকেল দেখাই। অনেকে দেখা যাচ্ছে ফার্স্ট টাইম বাচ্চাদের সাইকেলের, বিশেষ করে বাচ্চাদের সাইকেল যারা কিনতে আসেন, অনেক সময় হয়তো দেখা যাচ্ছে যে ফার্স্ট টাইম আসেন সাইকেল কিনতে। তো আপনাদের একটু জানিয়ে রাখতেছি, আপনারা কিন্তু যে সাইকেলগুলো আমাদের শোরুমে দেখতে পান বা আমাদের চ্যানেলে দেখতে পান সবগুলো কিন্তু ব্র্যান্ডের সাইকেল। এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে একটু আপনাদের জানাই রাখলাম। এই জন্য প্রাইসটা হয়তো পাঁচশো টাকা বেশি হবে, কিন্তু জিনিসটা কোয়ালিটি হবে এবং জিনিসটা সাইকেলটা বাচ্চারা কিন্তু চালায় মজা পাবে এবং দীর্ঘদিন টিকে থাকবে। কারণ বাচ্চা সাইকেল কিনে যদি দুদিনের মধ্যেই নষ্ট হয়ে যায় তাহলে আপনার পুরো টাকাটা কিন্তু ওয়েস্ট হয়ে যাবে। তো তেমনই একটা সাইকেল আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কত সুন্দর একটা গ্রাফিক্স এর সাইকেল আজকে আমাদেরকে দেখাচ্ছেন। এটা হচ্ছে আপলোড কোম্পানির, এটা আপলেট।
হুম
সো এই যে গ্রাফিক্সটা দেখতেছি, এটা বডি প্রিন্ট হবে,
জি, বডি স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার পাবেন না, অরিজিনাল বডি স্ক্রিন print.
একেবারে স্ক্রিন প্রিন্ট।
জি, পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, রং উঠবে না, কালার উঠবে না, বডি ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, পুরো আচ্ছা একবারে রিং থেকে শুরু করে আপনাদের জন্য।
এটা হলো ষোলো সাইজের একটা সাইকেল, যে বাচ্চার বয়স আপনার আহ চার থেকে আট বছর সে চালাইতে পারবে, মিনিমাম সাড়ে তিন চার বছর থেকে উপরের দিকে বাচ্চা চালায়, যত বছর চালায় চালাইতে চায় তত বছরই চালায়।
আচ্ছা আচ্ছা, উপরের দিকে বাচ্চারা চালাতে হবে। আচ্ছা, এই সাইকেলটা হচ্ছে আপনার কালার থাকতেছে কয়টা?
এটা একটাই কালার।
একটাই কালার থাকবে। খুবই চমৎকার কালার কিন্তু, খুবই চমৎকার কালার। এটাতে কিন্তু আপনার
এর সাপোর্ট চাকাটাও লাইটিং সাপোর্ট হবে, যখন ঘুরবে এখানে ব্যারিং সিস্টেম।
তো সামনে আপনার একটা ঝুড়ি থাকবে, পিছনে কিন্তু একটা লোহার ক্যারিয়ার হবে। ভাই এই ক্যারিয়ারটা যথেষ্ট শক্তিশালী।
হ্যাঁ, ক্যারিয়ারের উপরে একজন বসতে পারবে, নষ্ট হবে না সব।
আচ্ছা, আর এখানে একটা
আর এই সাপোর্ট গুলো হেভি, সাপোর্ট চাকার উপরে দাঁড়াইতে পারবে, নষ্ট হবে না।
ওয়াও, এই যে দেখেন একটা পূর্ণবয়স্ক মানুষ এটার উপর উঠে গেল, কোনো সমস্যা নেই। বাচ্চাদের এরকম সাইকেল না দিলে তো ওরা নষ্ট করে ফেলবে।
হ্যাঁ, একবারে হার্ডি মজবুত সাইকেল, যেভাবে চালাইতে চায় এভাবে চালাইতে পারবে। টায়ারটাও পাবেন আপলেটের নিজস্ব, স্প্রক গুলো হেভি, মোটা মোটা স্প্রক পাবেন, পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, গ্লাস গুলো পাবেন অ্যালুমিনিয়ামের গ্লাস, সবগুলাই ভালো কোয়ালিটির।
হ্যাঁ, সহজে ভাঙবে না। আচ্ছা,
আর পাঁচ একটা সাপোর্টও পাবে, বসে হেলান দিয়ে চালাইতে পারবে।
সিটটাও কিন্তু অনেক বেশি স্মুথ একটা সিট, বাচ্চা বসেও মজা পাবে,
হ্যাঁ, সেটা বসলে আরাম পাবে, এটা একবারে সফট সিট।
Soft seat. আচ্ছা, সো এই সাইকেলটা আপনার খুবই চমৎকার একটা সাইকেল হচ্ছে। সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে ভাইয়া?
সাত হাজার টাকা মাত্র।
মাত্র সাত হাজার টাকা। মানে কি বলবো, এত কম টাকায় সাইকেল পাওয়া যায় মারিয়ামে?
সাত হাজার টাকা মানে Mariam enterprise তো আপনার একবারে নন লো কোয়ালিটির যেগুলা নন ব্র্যান্ড এগুলো বিক্রি করে না, তারপরে যতটুকু রিজনেবল প্রাইস না রাখলেই নয়, একবারে সর্বনিম্ন দাম যেটা এটাই বলে দিই, ভিডিওতে দামাদামি করা যাবে না।
এই সাইকেলগুলো, আচ্ছা আচ্ছা, এই সাইকেলগুলো কি সারা দেশে ডেলিভারি নেওয়া যাবে?
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসাও নিতে পারবেন।
দোকানে এসেও নেওয়া যাবে। আচ্ছা, তো দোকানের অ্যাড্রেসটা একটু ভাইয়া বলে দেন সবে।
দোকানের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান তাহলে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে, আপনার বাসায় মালটা পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এছাড়াও অন্য যে কোনো সাইকেল আপনাদের দরকার হয় সেগুলো আমাদেরকে ছবি পাঠিয়ে দিতে পারবে। বাচ্চাদের হোক, বড়দের হোক, গিয়ার ভালো হোক, নন গিয়ার হোক, যে ধরনের সাইকেল আপনাদের পছন্দ সেগুলো ছবি পাঠিয়ে দিলে হবে। অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে ভাই আপনাদেরকে বোঝাই দিয়েছে। আশা করি এরপরে আর আর নতুন করে কিছু বোঝানো লাগবে না। যদি কোনো কিছু না বুঝতে পারেন স্ক্রিনে নাম্বার থাকতেছে, সরাসরি ভাইয়াকে ফোন দিয়ে বাকিটা জিজ্ঞেস করে নিতে পারবেন। আর আমাদের এই একটাই নাম্বার কিন্তু হচ্ছে অফিসিয়াল নাম্বার, এর বাইরে আমাদের কোনো নাম্বার নেই। সো একটু সতর্ক থাকবেন আর চ্যানেলটা দেখে নেবেন, Mariam enterprise. সো আজকে যে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।